Video যে কফিটা ডাবলু দা।
একদম ভালো না।
কি হলো এটা?
হয়নি, দাঁড়ানো হয়নি।
Hello guys, welcome to my channel Priozone. তো আজকে একটা নতুন ব্লগ হতে চলেছে। আমরা আজকে বেরিয়ে পড়েছি কুর্গের উদ্দেশ্যে দুদিনের ছুটিতে। তো আমরা এখানে তিনটা কাপল ছিলাম। তো আমরা এখন জাস্ট রুম থেকে বেরিয়েই যশবন্তপুর স্টেশনে যাব, ওখান থেকে আমাদের ট্রেন আছে। তো চলো গিয়ে কথা হচ্ছে। দেখো চলে এসেছি এখন আমরা স্টেশনে। ট্রেন এখনও আসেনি, আমরা মোটামুটি 15 মিনিট আগেই পৌঁছে গেছি। এবার একটু ওয়েট করবো, দেন ট্রেন আসবে। আর এখানে টাইম পাস করার একটু ভিডিও করছিলাম। তো হর্ষ ভাবছে আমি ফটো তুলছি অ্যাজ ইউজুয়াল যা ভাবে, বাট আমি ভিডিও করছিলাম। দেন দেখো ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি। তা প্রচণ্ড ভিড় ছিল, যদিও আমাদের সিটটা ছিল রিজার্ভেশন করাই। তো আমরা তিনটে মেয়ে একদিকে, তিনটে ছেলে একদিকে বসেছি। আর যেহেতু বোঝোই আমরা বাংলার একদম অন্য একটা জায়গায় থাকি, বাংলাতে থাকি না, তো বাংলায় গল্প করছিলাম, মানে ভাবছিলাম কি আমাদের ভাষা বুঝতে পারছে না। তো হাসা হাসি মানে মারাত্মক অবস্থা। আর আমাদের বরেরা ভীষণ ইরিটেট হচ্ছিলো আমাদের গল্প শুনতে শুনতে। তো 3 ঘন্টা রাস্তা আমরা মহীশূরে গিয়ে নামবো। কি করে কেটে গেছে সত্যিই আমরা বুঝতে পারিনি। এবার আমরা মাইসোর স্টেশন নেমে পড়েছি। এখান থেকে বাইরে গিয়ে একে চা খাবো, দেন আমরা বাসে করে যাব হচ্ছে 1.5 ঘন্টা রাস্তা। হর্ষর বন্ধু ডাবলুদা, তার যে বেস্ট ফ্রেন্ড, তার বাড়িতে আমরা আজকে নাইট স্টে করব। তো সেখানে গিয়ে আমি আজকে কোনো ভিডিও করব না, কারণ একদম প্রথমবার যাচ্ছি অচেনা জায়গা, তো ভিডিও করতে একটু অকওয়ার্ড ফিল হবে। আর একটা কি দুটো ফটো আমি এখানে অ্যাটাচ করে দিচ্ছি, যেটা আমাদের রাতের ডিনারে টেবিলের ফটো, তো সেটা তোমরা সবাই দেখতে পাবে। তারপরে শুতে শুতে মোটামুটি 1টা বেজে গেছিলো। আমরা তিনটে মেয়ে একটা ঘরে শুয়েছিলাম। তো অ্যাজ ইউজুয়াল তিনটে মেয়ে একসাথে হলে যা হয়, সারা রাত ধরে গল্প করেছি। রাত 2:30টার সময় একা একাই চা করে খেয়েছি। আর ভোরবেলা ঘুমিয়েছি, যখন সবার ওঠার সময়, যে সময়টা আমাদের বেরোনোর কথা সেই সময়টা আমরা ঘুমিয়ে পড়েছি। আর বেরোতে বেরোতে 8টা বেজে গেছিলো। তারপর বাস ধরেছিলাম, বেরিয়ে আর কোনো আমি ভিডিও করিনি, কারণ খুব টায়ার্ড লাগছিল। আর এই ভিডিওটা যখন আমরা কুর্গের মোটামুটি 10 কিলোমিটার আগে হঠাৎ করে তখনই মনে হলো এবার ভিডিওটা করি, কারণ প্রায় 3 ঘন্টার জার্নি ছিল, বাস জার্নি আর পাহাড়ি রাস্তায় বুঝতেই পারছো ভীষণ বমিটিং একটা ব্যাপার হয়, এবং আমি ঘুমিয়ে ঘুমিয়ে পুরো সময়টা এসেছি। তো এই সুন্দর সবুজ জায়গাটা আর একটা মেঘলা ওয়েদার দেখে একদম চাঙ্গা হয়ে গেলাম, তখন আমি ভিডিওটা করেছিলাম। দারুণ একটা ওয়েদার ছিল।
এবার আমরা কুর্গে একদম নেমে পড়েছি। নেমে সত্যি বলতে শরীরটা ভীষণ খারাপ ছিল, মানে আমি পুরো তলকাচ্ছিলাম বলতে পারো। তো হর্ষ আমাকে হাত ধরে ধরেই প্রায় নিয়ে যাচ্ছিলো। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, খুব খারাপ ওয়েদার। তো এখন আমরা বাস থেকে নেমে এখন ব্রেকফাস্ট করব, দেন আমাদের যে হোমস্টে নেওয়া ছিল সেই হোমস্টেতে আমরা যাব। বাট তখন ওটা বেজে গেছিলো 12টা, কতটা ঘুরতে পারবো সত্যি আমরা জানি না। তো এটা হচ্ছে ব্রেকফাস্ট যেখানে করছিলাম সেখানকার একটা ফটো। আর এই যে এসে পড়েছি আমাদের যে হোমস্টেটা, আর এটা চারিদিকে পুরো কফি গাছ। এখানে প্রত্যেকের বাড়িতে রাস্তায় খুব কমন হচ্ছে কফি গাছগুলো। আর কফিগুলো জাস্ট হয়েছে, এখন সবুজ অবস্থায় রয়েছে, এটা পরে লাল হবে, তারপরে আস্তে আস্তে কালো হয়ে ওটার বীজটা থেকে কফিটা হয়। আর এটা হচ্ছে ওয়েদার অসম্ভব সুন্দর, আর একদম লোকালিটি যেখান থেকে বাস বা কোনো গাড়ি পাওয়া যায় সেখান থেকে এটা মোটামুটি 8 মিনিটের হাঁটা পথ ভেতরে। এখানে কোনো রকম কোনো গাড়ি আসে না, হেঁটে আসে, এটা ভেতরে যায়। তো এখন বাজে দুপুর 2:30, এখন আমরা বেরিয়ে পড়েছি লাঞ্চ করার জন্য। কারণ আমরা যখন হোমস্টেতে আসি, যেহেতু 12টা ক্রস করে গেছিলো, সেই জন্য হোমস্টের যিনি ওনার উনি কোনো খাবারের অর্ডার নেবেন না। তো যেহেতু একটু সময় লাগে খাবার তৈরি করতে, তো সেই জন্য আমরা বাইরে যেতে হচ্ছে খাবারের জন্য। তো সবার প্রচণ্ড খিদে পেয়েছে, যে কতটা দূরে, আর সবাই, আমার বর তো দেখছে কোথায় খাবারের রেস্টুরেন্ট আছে। তো এখন জাস্ট ওখানে 8 মিনিট হাঁটা পথে এসে আমরা বাসের জন্য ওয়েট করছি, কারণ ওখান থেকে নর্মাল ট্রান্সপোর্ট কিছু পাওয়া যায় না। ওখানে কোনো, আমরা যে জায়গাটায় ছিলাম ওখানে কোনো ওলা, উবের, র্যাপিডো কিচ্ছু কোনো কাজ করে না। দেন আমরা সত্যি বলতে কোথাও ঘুরতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিল আর প্রায় সন্ধে হয়ে আসছিল। আর যেহেতু পাহাড়ি জায়গাতে সন্ধে খুব তাড়াতাড়ি হয়, তো সেই দিন আমরা কোথাও ঘুরতে পারিনি। তো আমরা খাওয়া দাওয়া করে ডিরেক্ট অটো করে রুমে চলে এসেছিলাম। তো রুমে আসার পরে কিছু ছোটো ছোটো ভিডিও, ফটো আমরা তুলেছিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সবাই মিলে কফি টাইম চলছে, সাথে কিছু স্ন্যাক্স খাওয়া হচ্ছে, আর ভীষণ সুন্দর একটা আড্ডা মারা হচ্ছে।
আরেকবার, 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 আরেকবার।
কফিটা ভালো, কিন্তু
চিনিটা কম হয়েছে। এ দীপা বলছে।
কেমন লাগছে কফিটা?
খাও, ঠান্ডা হয়ে যাবে।
কেমন কফিটা?
কিন্তু চিনিটা একটু কম হয়েছে
দারুণ,
কেমন লাগছে কফিটা ডাবলুদা?
একদম ভালো না।
আমার কাছে মোটামুটি, তবে চিনিটা কম হয়েছে, আর একটু মিষ্টি হলে ভালো লাগতো।
নেক্সট টাইম নিশ্চয়ই আরো ভালো করার চেষ্টা হবে।
একদম।
এখন বাজে 7:30 কি 8টা। তো হর্ষ আর রাহুল গেছিলো খাবার আনতে 3 কিলোমিটার দূরে। তো এখন বাইরে কিচ্ছু দেখার নেই, পুরো ঘুটঘুটে অন্ধকার, আর পাহাড়ি এলাকায় যেন কোনো লাইট অব্দি জ্বলে না, আর পুরো বৃষ্টি হচ্ছে, একটা অদ্ভুত সুন্দর ওয়েদার। আর আমরা জাস্ট নিজেকে চিয়ার করার জন্য জাস্ট ফোনে গান চালিয়ে এইভাবে নাচানাচি করছিলাম, জাস্ট নিজের মুডটাকে একটু ভালো রাখার জন্য, কারণ আমরা ঘুরতে এসে কোথাও ঘুরতে পারিনি। গুড মর্নিং, এখন বাজে সকাল 8টা। ফ্রেশ হয়ে জাস্ট বাইরে চলে এসেছি। আর ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর একটা ভেজা ভেজা ওয়েদার, যেহেতু সারা রাত বৃষ্টি হয়েছে। আর ভীষণ পিসফুল ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, সুন্দর পাখির ডাক, চারিদিকে সবুজ, কোনো ক্যাওয়াজ নেই, কোনো গাড়ির কোনো আওয়াজ নেই, কোনো মানুষের সমাগম নেই। এর থেকে ভালো পিসফুল আর কি হতে পারে, তাই না? তো সেই জন্য আমরা এই ওয়েদারটাকেই এনজয় করার জন্য কফি নিয়ে নিয়েছিলাম, আর কোথাও আমরা বেরোইনি। একবারে ঠিক করেছিলাম, একবারে চেক আউট করে 12টার সময় আমরা বেরিয়ে গিয়ে যদি কোথাও ঘুরতে পারি ঘুরবো, আদারওয়াইজ আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। দেন আমরা ব্রেকফাস্ট করে সবাই স্নান টান করে নিয়ে এখন বাজে 12টা, আমরা সবাই চেক আউট করে বেরিয়ে পড়ছি। তো আমাদের একটাই ভিউ পয়েন্ট দেখা হয়েছিল, যেখানে 3-4টে ভিউ পয়েন্টের আমরা টার্গেট নিয়ে গেছিলাম, বাট বৃষ্টির জন্য কোনোটাই দেখা হলো না। তো আসার পথে একটা ভিউ পয়েন্টই দেখা হলো, সেটা হচ্ছে অ্যাবে ফলস। যেহেতু আমাদের বাস অনেক দেরিতে ছিল, হাতে কিছুটা টাইম ছিল বলে সেটা ভিজিট করতে পেরেছি। প্রচুর সিঁড়ি, প্রচুর সিঁড়ি নামতে তো খুব ভালো লাগলো, বাট ওঠার সময় লিটারেলি ফাটছিল, ঠিক আছে? তো এত কষ্ট হচ্ছিলো, এখন জাস্ট আমরা নামছিলাম। তো সত্যি ফলসটা খুব সুন্দর, বাট খুব ক্রাউড ছিল, বাট তাও একটা ভিউ পয়েন্ট দেখা হলো, এটাও একটু ভালো লাগলো। এটা কয়েকটা ভিডিও টুকটাক করা হয়েছিল। শুধু একটা কথা বলবো তোমাদেরকে, যারা কুর্গে যেতে চাইছো অ্যাটলিস্ট দুটো রাত হাতে নিয়ে যেও, না হলে কিন্তু তোমরা কভার করতে পারবে না, কারণ প্রত্যেকটাই ভিউ পয়েন্ট অনেকটা দূরে দূরে। তো যদি মনে করো যে না, আর যেহেতু ওখানে পুরো ডাইরেক্ট ট্রেন যায় না, তো বাস জার্নি তোমায় করতেই হবে বা তোমাদের প্রাইভেট কার করতেই হবে। তো সেই জন্য একটু সময় নিয়ে যাও। আর যাদের আমার মতো একটুতেই শরীর খারাপ হয়ে যায়, ভমিটিং ব্যাপারে, তো তারা একটু অ্যাভয়েড করো বা একটু ওষুধপত্র নিয়ে যাও, অথবা একটু হাতে সময় নিয়ে যাও।
তাকাও।
এবার বাড়ি ফেরার পালা। তো কুর্গ থেকে আমরা একটা জিপ ভাড়া করে নিয়েছিলাম মাইসোর অবধি। তো এই সময়টা খুব সুন্দর লাগছিল, আর সেই সময় কিছু ভিডিও আমি রাস্তার করেছিলাম। তো এই যে হচ্ছে আমরা সবাই, তো দেখতেই পাচ্ছ সবাই ভীষণ টায়ার্ড হয়ে পড়েছে। আমরা মাইসোর থেকে ট্রেন ধরে ঘরে ঢুকতে ঢুকতে প্রায় 11টা বেজে যাবে। তো আর এই ব্লগটা, কুর্গের ব্লগটা এইটুকুই। শুধু ট্রাভেলই করেছি, কোনো জায়গায় ঘুরতে পারিনি। তো নেভার মাইন্ড, নেক্সট বার নিশ্চয়ই ভালো হবে। তো সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভালো লেগে থাকে আমার ব্লগ যদি বা আমার যে কোনো ভিডিও তোমরা দেখতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। Thank you, bye.